ফেসবুক এখন সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে, তবে এর মধ্যেও অনেকে অনেক চেষ্টা করেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন। আজকের ভিডিওটা যাদের পেজে বা প্রোফাইলে 1000-এর বেশি ফলোয়ার্স রয়েছে তাদের জন্য। কোনো মনিটাইজ লাগবে না, জাস্ট 1000-এর বেশি ফলোয়ার্স থাকলেই হবে। অনেকে ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজকে সোনার হরিণ মনে করছে, তবে আপনি খোঁজ নিয়ে দেখেন 10,000 ভিউসে 1 টাকা দিচ্ছে। এ নিয়ে কি হবে ভাই? আজকের ভিডিওটা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ কন্টেন্ট মনিটাইজ আপনাকে যা দিচ্ছে ফেসবুক, তাতে আপনার পানিও গরম হবে না ভাই। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করছি আপনি এই যে কন্টেন্ট মনিটাইজ ফেসবুক মনিটাইজ থেকে যা পাচ্ছেন এখন, তার থেকে ইনশাল্লাহ অনেক ভালো কিছু পাবেন এবং আপনি নিজেই তা চোখে দেখতে পারবেন। সো পুরো ভিডিও ফলো করুন, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। মনিটাইজ ছাড়া ফেসবুকে কাজ করতে আপনি জাস্ট 4টে স্টেপ ফলো করুন। 1000 ফলোয়ার্স, অ্যাক্টিভ মেম্বার্স, এরপরে পোস্ট করুন এবং রিল আপলোড করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
ফেসবুকের কন্টেন্ট মনিটাইজে কত ভিউসে কত দিচ্ছে এটা একটু আপনাদের প্রথমে দেখাই। এটা আমার একটা খেলাধুলা বিষয়ক পেজ। এই পেজটা 3-4 মাস হয়েছে মনিটাইজ হয়েছে এবং এখানে প্রতিদিন কন্টেন্ট আপলোড করা হয়। এডমিন আছে 2-3 জন, তো প্রতিদিন কন্টেন্ট আপলোড করা হয় এবং এখানে প্রত্যেকটা কন্টেন্টে 400, 500 বা তার বেশি পরিমাণে ভিউজ আসে। দেখেন আমি গত পরশু একটা ভিডিও আপলোড করি, 1.3K views এসেছে। তো এইটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন 1.3K views এসেছে, 1324-এর মতো ভিউজ। এখানে ওয়াচ টাইম অ্যাভারেজে 14 সেকেন্ড, ছোট video 14 second average watch time. Engaged হয়েছে 100, বাট ব্যালেন্স 000। সো কন্টেন্ট মনিটাইজের জন্য যারা পাগল হয়েছেন ভাই, তারা মিলিয়ন মিলিয়ন ভিউসের চিন্তা করেন। মিলিয়ন মিলিয়ন ভিউজ না হলে আপনার ব্যালেন্সও যুক্ত হবে না। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাবো এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ লাগবে না, 10 ভিউজ 15 ভিউসেই আপনার ব্যালেন্স যুক্ত হবে। তো কিভাবে করবেন এটা, ভিডিও ফলো করুন। মনিটাইজ ছাড়া ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করার আমি প্রথমেই আপনাদের 4টে স্টেপের কথা বলেছি, যেখানে নাম্বার 1 ছিল 1000 প্লাস ফলোয়ার্স থাকতে হবে, নাম্বার 2 ছিল অ্যাক্টিভ মেম্বার্স থাকতে হবে, নাম্বার 3 হলো রিলস আপলোড করতে হবে এবং নাম্বার 4 ছিল পোস্ট করতে হবে। তো সিম্পলি আমি আপনাদের দেখানোর জন্য এখানে মনে করেন একটা মুভি ক্লিপ আপলোড করেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি রয়েছে যদিও, বাট আমি মুভি ক্লিপের কথা বলছি। এখানে আপনি যে কোনো টপিকই আপলোড করতে পারবেন, যেহেতু এখানে আপনার মনিটাইজের কোনো কন্ডিশন মানতে হবে না, আপনার এই পেজ দিয়ে আপনি মনিটাইজ নিতেও যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যে কোনো কিছু এখানে আপলোড করতে পারেন। মনে করেন আপনি এখানে শর্টস ভিডিও আপলোড করলেন একটা মুভি ক্লিপের।
এই যে মনে করেন একটা মুভি ক্লিপ, অথবা আপনি এটাও ধরে নিতে পারেন এটা একটা ভাইরাল ভিডিওর একটা পোস্ট, এবং এখানে উপরে ক্যাপশনটা দেওয়া হয়েছে video link in comment box, এবং কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখা যাচ্ছে এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। মানে এই লিঙ্কটাই হলো ভিডিওর লিঙ্ক। যখন এই ভিডিওর লিঙ্কে ক্লিক করবে তখন তাদের সামনে ভিডিওটা ওপেন হয়ে যাবে। এখন এখানে ভিডিও লিঙ্কটা কেন দেওয়া হয়েছে আমরা একটু ক্লিক করে দেখি এখানে ভিডিও লিঙ্কটা কেন দেওয়া হয়েছে। যখন ক্লিক করলাম তখন এখানে দেখেন সরাসরি কিন্তু আমাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসলো। এই ওয়েবসাইটে আপনি ঠিক ওই ছবিটাই দেখতে পাচ্ছেন যেটা ফেসবুকে দেখেছেন, এবং আমরা এই ছবিটা বা এই ভিডিওটা দেখার জন্য এখানে এসেছি। তখন আমরা এই ভিডিও আইকনের উপর একটা ক্লিক করলাম এবং আমাদের সামনে মনে করেন একটা ভিডিও প্লে হয়ে গেল। এখানে আমাদের কাজটা কিভাবে হবে, এই যে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে এই ওয়েবসাইটে অ্যাডস বসানো রয়েছে। আমি আপাতত আপনাদের অ্যাডস বন্ধ করে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা আপনাদের দেখাতে হচ্ছে, অ্যাডসের জন্য প্রবলেম হতে পারে। এখানে এরকম একটা ওয়েবসাইট আপনি আপনার মোবাইল ফোন থেকে 5 থেকে 10 মিনিটে তৈরি করতে পারবেন এবং আপনি সেই ওয়েবসাইটকে, অর্থাৎ এই ওয়েবসাইটকে আপনি মাত্র 3 থেকে 4 মিনিটে অ্যাডস রান করতে পারবেন, অর্থাৎ মনিটাইজ করতে পারবেন। এবং যখন কেউ ওই লিঙ্কে ক্লিক করে এখানে প্রবেশ করবে তখন তার সামনে 3-4টা ধরনের অ্যাড হবে। প্রথম হলো ব্যানার অ্যাড হবে, তারপরে সোশ্যাল বার হবে, তারপরে পোপন্ডার হবে, তারপরে নেটিভ ব্যানার হবে এবং অনেকগুলো অ্যাড হবে। এই অ্যাডগুলোর জন্য আপনাকে যা দেওয়া হবে তা আপনার 50,000 ফেসবুকের রিলসে ভিউজ আসলেও তা আপনাকে দিবে না। জাস্ট এখানে একজন মানুষ প্রবেশ করলে আপনার জন্য যা হবে। সো এখন আমরা কি করব, এখন আমরা একটা ওয়েবসাইট তৈরি করব। ওয়েবসাইট তৈরি করার অনেকগুলো ভিডিও আমার দেয়া রয়েছে। আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্স এবং ওই ভিডিও সম্পর্কে একটু বলছি, শুনেন। আমার চ্যানেলে কিভাবে ওয়েবসাইট বানাতে হবে এই ভিডিও দেয়া রয়েছে। এই যে দেখেন মোবাইল দিয়ে ওয়েবসাইট বানানো এই ভিডিওটা দেয়া রয়েছে। এই ভিডিওতে আপনি জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং 3 থেকে 4 মিনিটের মধ্যে কিভাবে সেই ওয়েবসাইটে অ্যাডস রান করবেন বিস্তারিত দেখানো রয়েছে। এই ভিডিওটা দেখলে আপনি এখনই একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং এখনই একটা ওয়েবসাইটে অ্যাডস রান করে ওয়েবসাইটকে মনিটাইজ করতে পারবেন। এবং এই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে পেয়ে এই ভিডিওটা দেখে একটা ওয়েবসাইট বানিয়ে নেবেন, ঠিক আছে? এবং ওয়েবসাইট বানানোর পরেই অ্যাডস রান করে নেবেন। এবার চলে আসুন আমরা ওয়েবসাইটে যাই। একটা ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে, একটা হলো এডমিন প্যানেল পার্ট এবং আরেকটা হলো আউটলুক পার্ট। এটা হলো আউটলুক, যেখান থেকে মানুষজন দেখবে এবং তাদের সামনে ঠিক এরকমভাবে আসবে, এবং এডমিন প্যানেল পার্ট যেখান থেকে আমরা মূলত পোস্ট করব, এখান থেকে আমরা পোস্ট করতেছি, ঠিক আছে? তো এখানে আমরা কিরকমভাবে পোস্ট করতেছি, এখানে জাস্ট একটা 3 ডট মেনু পাবেন এবং নিউ পোস্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনি যখন আমার ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা দিয়েছি ওইটা দেখে যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং সেখানে আপনি এরকম পোস্ট করার অপশন পাবেন, আউটলুকের অপশন পাবেন, সবকিছু ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো পোস্ট করার জন্য আমরা জাস্ট এখানে একটা চলে আসলাম এবং মনে করেন এখানে আমরা একটা নাটক ক্লিপ আপলোড করবো। তো এখানে লিখলাম নাটক, ঠিক আছে? বাংলা নাটক, মনে করেন নাটক, যে কোনো বাংলা। এবং এখানে আমরা মনে করেন একটা নাটকের ক্লিপ আপলোড করে দিতে পারি বা একটা ফুল নাটকও আপলোড করে দিতে পারি। জাস্ট এই জায়গাটা একটু খেয়াল করুন। যখন এখানে একটা বাংলা নাটক আপলোড করব, যে নাটকটা মানুষ খুবই আগ্রহ প্রকাশ করতেছে, তো আমরা এখানে জাস্ট দুইটা অপশন দেখতে পাচ্ছি। একটা হলো দেখেন ছবির মতো একটা অপশন রয়েছে এবং আরেকটা হলো ভিডিও। এখান থেকে হলো এই ভিডিওটা আপনি ইউটিউব থেকেও এখানে অ্যাড করে দিতে পারেন। ভিডিওতে যখন ক্লিক করবেন দেখেন এখানে ইউটিউব নামের একটা অপশন রয়েছে। ইউটিউব থেকেও আপনি সরাসরি এখানে সেই নাটকটা অ্যাড করে দিতে পারেন, অথবা আপনার ফোনে যদি ওই নাটকটা থেকে থাকে এখানে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে আপনি আপনার ফোনের গ্যালারি থেকে নাটকটা এখানে আপলোড করে দিতে পারেন। এবং নাটকটা আপলোড করার পরে আপনি এটাকে জাস্ট এখানে ক্লিক করে পাবলিশ করে দিবেন এবং আপনি এখানে যদি নাটকটা আপলোড করেন এখানে নাটকটা কিন্তু শো করবে। আমি জাস্ট সিম্পলি যদি আপনাদের উদাহরণস্বরূপ একটু দেখানোর চেষ্টা করি যে কোনো একটা ছবি দিয়ে। আচ্ছা, মনে করেন এখানে আমি একটা ছবি দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমি একটা মনে করেন এই যে ছবিটা আপলোড করলাম, মনে করেন এই ছবিটা একটা নাটকের একটা নাটক আপলোড করলাম, এটা ধরে নিন আপনি। তো এই ছবিটা এখানে ঠিক এরকমভাবে শো করবে, অর্থাৎ আপনি যে নাটকটা এখানে আপলোড করবেন সেই নাটকটা এখানে ঠিক এরকমভাবে শো করবে। তারপর আপনি কি করলেন, এটাকে জাস্ট এখানে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে আপনি যখন আপনার আউটলুকে চলে আসবেন, যেখান থেকে মানুষ দেখবে, তখন এখানে কিন্তু দেখেন নাটক বি আমি যেটা লিখলাম এরকমভাবে চলে আসলো। এখন এই ধরনেরই একটা ভাইরাল রিলস, এই ধরনেরই একটা আমরা শর্ট ভিডিও আমাদের এই পেজে আপলোড করে দিব। এই পেজে জাস্ট আপলোড করে দিব। মনে করেন সিম্পলি আমি এই যে আপলোড করে দিয়েছি এবং এখানে আমি উপরে লিখে দিব video link in comment box এবং কমেন্ট বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি। আপনি জাস্ট কি করবেন, জাস্ট ওখানে আপনি এখানে যে নাটকটা আপলোড করছেন সেই রিলেটেড একটা রিলস ওখানে আপলোড করবেন। অনেক অনেক ভাইরাল রিলস রয়েছে, সব নাটক ক্লিপ রয়েছে, মুভি ক্লিপ রয়েছে, এগুলো কালেক্ট করবেন। কালেক্ট করে আপনার রিলস হিসেবে আপলোড করবেন। কপিরাইটেও কোনো প্রবলেম নেই, যেহেতু আমাদের ওখান থেকে আমরা মনিটাইজ করব না। আপনি তারপর কি করবেন, এখানে নাটকের এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এই ভিডিওটার উপর একটা ক্লিক করলে উপরের দিকে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা জাস্ট আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এবার আপনার কাজ কি, এবার কাজ হলো আপনি যে এখানে যে জিনিসটা আপলোড করলেন, অর্থাৎ আপনি যে ক্লিপটা আপলোড করলেন, ঠিক আমি আবার একটু দেখানোর চেষ্টা করি। মনে করেন এখানে আমি আপলোড করে দিলাম। আচ্ছা, আমি এখান থেকে মনে করেন এখানে আমি এটা আপলোড করে দিলাম এবং আপলোড করার পরে উপরে লিখে দিব, এখানে লিখে দিলাম video link in comment box এবং একটা তীর চিহ্ন দিয়ে এটাকে আমি পোস্ট করে দিলাম। ঠিক আছে, সিম্পল প্রসেস কিন্তু, এই জাস্ট আমি এখানে পোস্ট করে দিলাম। পোস্ট হওয়ার পরে এবারে আমরা কি করব, জাস্ট এখানে পোস্ট হচ্ছে। পোস্ট করার পরে আমরা এখানে যে মূল নাটকটা আপলোড করলাম সেই নাটকের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে উপরে যে লিঙ্কটা রয়েছে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এবার আপনি চলে আসবেন আপনি যেখানে আপলোড করলেন ফেসবুকে সেখানে, এবং কমেন্ট বক্সে এসে আপনি জাস্ট এখানে লিঙ্ক লিখে জাস্ট দুইটা ইয়া দিয়ে আপনি এখানে এটাকে কমেন্ট করে দিবেন আপনার ওই লিঙ্কটাকে, হ্যাঁ? তো কমেন্ট করার পরে কি হবে? এখানে জাস্ট আমাদের লিঙ্কটা কিন্তু কমেন্ট হয়ে যাবে। জাস্ট একটু সময় অপেক্ষা করুন, এই যে কমেন্ট হয়ে গেল। এবারে জাস্ট যখন কেউ এই নাটক ফুল নাটকটা দেখতে যাবে বা নাটক ক্লিপটা দেখতে যাবে, তখন এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে এবং ওয়েবসাইটের মধ্যে আসলে কি হবে? ওয়েবসাইটের মধ্যে আসলে চারপাশে অ্যাডস হবে, উপরে নিচে এদিকে সেদিকে অ্যাডস হবে, সব মিলিয়ে আমাদের কিন্তু অ্যাডসের জন্য ব্যালেন্স যুক্ত হবে। মোট কথা হলো আমরা যে কোনো কিছু ফেসবুকে আপলোড করব এবং সেখান থেকে আমাদের টার্গেট থাকবে আমাদের ওয়েবসাইটে অডিয়েন্সগুলোকে নিয়ে আসার। আপনি ভাইরাল ক্লিপ আপলোড করেন, মুভির ভাইরাল ক্লিপ আপলোড করেন, হ্যাঁ, নাটকের ভাইরাল ক্লিপ আপলোড করেন, এরকম যা ইচ্ছে তাই আপলোড করেন, বাট আপনার টার্গেট থাকবে এখানের অডিয়েন্সগুলোকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসা, আর কিছুই না, ঠিক আছে? তো এই সম্পর্কে আরো বিস্তারিত বেশ কিছু ভিডিও দিব চিন্তা করেছি। আপাতত এটা ফলো করুন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।